আজকের লাইভ শুরু করছি। আজকের লাইভের বিষয়বস্তু তো আপনারা ইতিমধ্যেই পেয়ে গেছেন, বাচ্চাদের দায়িত্ববোধ। এই বাচ্চাদের দায়িত্ববোধ, এবং তার আগে আপনি আমার সম্বন্ধে তো এতদিন জেনে গেছেন, আমি অভিজিৎ, এবং প্রায় তিন মাসের উপর হয়ে গেল, নব্বই দিনের বেশি ক্রস করে গেলাম আমি যে এই লাইভ প্রোগ্রাম করছি, তার মধ্যে একদিন আমি ছুটি নিয়েছি। যাই হোক, বাচ্চাদের দায়িত্ববোধ, এই বাচ্চাদের দায়িত্ববোধটা খুব ইম্পর্টেন্ট, সবগুলোই ইম্পর্টেন্ট, তার মধ্যে বাচ্চাদের দায়িত্ববোধটা এই কারণে ইম্পর্টেন্ট, যদি আপনি ছোটবেলা থেকে বাচ্চাদেরকে একটা দায়িত্বমূলক কাজ করার সুযোগ করে দেন, তারা কিন্তু বড় হয়েও সেই দায়িত্বটাকে পারফেক্টভাবে পালন করবে। আমরা এই কাজগুলোকে একটু ভুলভাল করি। আমরা কি করি, আমরা বাচ্চাদেরকে দায়িত্ববোধের সেই জায়গাটাকেই তাদেরকে শেখাই না এবং তাদেরকে দায়িত্ব দিই না। আমরা সর্বপ্রথম একটা কাজ করি যে তাদেরকে ভেবেই নিই তারা হয়তো এই দায়িত্বটা দিলে কাজটা করতে পারবে না। কেমন? যদি আমরা ছোট ছোট কাজের দায়িত্ব ওকে দিই, ওকে যদি বলি আচ্ছা তুমি একটা কাজ করবে বা তুই একটা কাজ করবি, তোর প্রতিদিন বিকেলে কাজ হলো তুই গাছে জল দিবি। আপনার বাড়িতে ধরুন গাছ আছে ছাদে, গাছে জল দিবি, এটা তোর দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু প্রতিদিন গাছগুলোকে সেবা করবি, জল দিবি, মাটিটা কুবড়ে দিবি, একটু কুড়ে সার দিবি, এটা তোর দায়িত্বের মধ্যে পড়ে। তাই দেখবেন সে ঠিক কাজটা করছে, কিন্তু আমরা করি না। আমরা বাচ্চাকে বাচ্চার মতো রেখে দেয়, না এটা করা যাবে না। তারপর স্কুল থেকে তুই যখন এলি, এতে তোর প্রথম কাজ হচ্ছে তোর জামা প্যান্টগুলোকে নিজের কাজ নিজেকে কর, নিজের জামা প্যান্টগুলোকে কেচে শুকুর দিবি। এখন স্কুল থেকে তো তিন দুটো বা তিনটে করে জামা সেট দিচ্ছে, যদি একটা জামা সেটকে প্রতিদিন কেচে দেওয়া হয়, পরের দিনের জন্য আবার একটা নতুন জামা সেট আবার একটা হবে। অর্থাৎ এইটা থেকে তার ছোট ছোট কাজের থেকে তার দায়িত্ববোধের যে জায়গাটা সেটা ভালো হবে, কারণ সে বুঝতে পারবে যে দায়িত্ব মানে এটা কোনটা। এবং সেই ছোট ছোট কাজগুলো যখন সে দায়িত্বপূর্ণভাবে করবে তখন তাকে প্রশংসা করতে হবে, বা তুই গাছে জলটা ভালো দিয়েছিস তো, দেখ খুব ভালো কাজ করেছিস বলে গাছটা কিন্তু বড় হয়েছে, তুই সার দিয়েছিস বলে গাছে কিন্তু ফুল হয়েছে, এটা কিন্তু তোর প্রশংসা। এবং সেই প্রশংসার সঙ্গে আপনি তাকে একটা ছোট্ট পুরস্কার দিন। যা কিছু পুরস্কার বলতে তো যা কিছুকেই বলা হয়, কোনো একটা বৃহৎ আকারে পুরস্কারকে না, ছোট পুরস্কারকেও পুরস্কার বলা হয়। বা আপনি ওই সপ্তাহে কোনোদিন ওকে একটা ভালো জিনিস কিছু খাইয়ে দিলেন, অবশ্যই ফাস্ট ফুড নয়, সেইটা নয়, একটা ভালো কিছু খাবার খাইয়ে দিলেন, ফলের রস খাওয়াতে পারেন, ঠিক আছে, জাঙ্ক ফুড নয়, বা একটা আইসক্রিমও চলে আর কি, জাঙ্ক ফুডের মধ্যে একটা আইসক্রিম চলে, যাই হোক। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে যে ভুল থেকে শিক্ষা নিতে হবে। ভুল থেকে শিক্ষা বলতে যে ওকে বোঝাতে হবে যে দেখ তুই এই কাজটা ভুল করেছিলিস, এই ভুল থেকে শিখে। এবং আরেকটা জিনিস, সবচেয়ে ছোট কাজের মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, আমরা বাড়িতে যাদেরই যা বাড়িতে যাই কিছু হোক না কেন, একটা ডাস্টবিন থাকে, অনেকের বাড়িতে থাকে, অনেকের বাড়িতে থাকে না। সবারই বাড়িতে চেষ্টা করবেন একটা ডাস্টবিন রাখতে। যদি প্রত্যেকের বাড়িতে সেই ডাস্টবিনটা থাকে, আপনি যদি কাউকে ওই কাজটা প্রথম দেন যে তোর প্রথম তোর একটা কাজ হচ্ছে এই ডাস্টবিনের যা কিছু জিনিস থাকবে সেইগুলোকে প্রপারলি ওয়েতে তোকে ডাস্টবিনা ডাস্টবিনে ফেলতে হবে, দেখবেন ওরা এই কাজটার প্রতি নজর দেবে, এই ধরনের কাজগুলোর প্রতি নজর দেবে এবং ভুল এখানেই শুধরে যাবে। যদি আপনি ভুল করেও অন্য কোনো জায়গায় ডাস্টবিনে ময়লাটা ফেলেন, তখন ও কিন্তু শুধরে দেবে যে মা বা বাবা তুমি এখানে ভুল করে এই জায়গাটাতে এই জিনিসটা করেছো। অর্থাৎ আমরা কিন্তু এইখান থেকে বুঝতে পারবো যে সে ভুল থেকে শিক্ষা নিচ্ছে কিনা। এবং অবশ্যই তাকে খেলার মাধ্যমে শেখাতে হবে, শুধু যে লেখাপড়ার মাধ্যমে শেখালাম তা নয়, খেলার মাধ্যমে শেখানো যায়। বিভিন্ন রকম খেলার দায়িত্ব দেওয়া, কিরকম খেলার দায়িত্ব দেওয়া, যে তোকে আজকে নেতৃত্ব দান করতে হবে, খেলার দায়িত্ব তোকে দিচ্ছি। কি খেলার দায়িত্ব? না তোকে আমি তোর সঙ্গে আহ রাত্রে ক্যারাম খেলবো বা লুডো খেলবো, তুই কিন্তু লুডোর ঘুঁটি, লুডো কোথায় আছে সব খুঁজে রাখবি, এবং তুই দুজন বা তিনজন চারজন মিলে তো খেলতেই হবে, তাহলে তিনজনকে জোগাড় করিস। তখন বলবে কে কে খেলবে, তো আপনার ধরুন পরিবার খুব ছোট, ঠিক আছে দেখ তাহলে, নাহলে তুই আর আমি খেলবো। অর্থাৎ দেখবেন ও ওই দায়িত্বপূর্ণভাবে কাজটাকে সম্পূর্ণ করছে। খেলার বিষয়, খেলা দিয়ে তাকে একটুখানি অন্যরকম পজিশনে তাকে নিয়ে আসা, আর কিছু না, যে খেলার মাধ্যমে। এবং নেতৃত্ব দান, নেতৃত্ব দানের দায়িত্বটা সবচেয়ে বিশাল। কোনো একটা কাজের নেতৃত্ব দিতে দিন ওকে, যে তোর কাজের নেতৃত্ব হচ্ছে, আপনি খুব ছোট কাজের নেতৃত্ব, কিরকম ছোট কাজ, ধরুন আপনি ভাড়া বাড়িতে থাকেন, আমি নর্মালি কথা বলি, দুটো বিষয় বোঝাবো, একজন যার ভাড়া বাড়িতে আছে তার, একজন যে নিজের বাড়িতে আছে তার, তাহলে দুটো দিকেই কাটে আর কি ব্যাপারটা। যে ভাড়া বাড়িতে থাকে, আপনারা ভাড়া বাড়িতে থাকেন, তোর প্রথম কাজ হচ্ছে, আমরা যেহেতু ভাড়া বাড়ি থাকি, অনেকজন ভাড়াটে থাকে, তাহলে তোমার তুমি ওয়াচ করবে যে আমার জন্য তোর এটা নেতৃত্ব, যে প্রতিদিন তুই ফলো করবি যে তোর কাজের জন্য বা আমার এই পরিবারের কাজের জন্য আদার্স যারা ভাড়াটে আছে তাদের কোনো অসুবিধা যেন না হয়, এটা তোকেই করতে হবে। তখন ও প্রশ্ন করবে আপনাকে যে মা বা বাবা আমি এটাকে কি করে করব, কেন ধর জুতোটা তুই এলি স্কুল থেকে বা আমরাও এলাম কোথাও থেকে, জুতোটা খুলেছি এমন অন্য পাশের ঘরের পাশে চলে গেছে, তোকে ফলো করতে হবে জুতোটা যেন পাশেই থাকে, আমাদের ঘরের সামনেই থাকে, অন্যের জন্য যাকে না যায়। এটা তোর কাজ, এটা তোর নেতৃত্ব তোকে দিতে হবে, এই কাজের নেতৃত্ব তোকে দিতে হবে। অর্থাৎ ওকে এই কাজগুলো ভর দিন। এবার যদি আমি এটা উল্টে দিই বা যাদের নিজস্ব বাড়ি, যেখানে খুশি জুতো খুলতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সেখানেও ওকে একটা প্রপারলি ওয়ে বলতে হবে। আচ্ছা শোন, তুই রাস্তা দিয়ে এলি, স্কুল থেকে এলি, স্কুল শুটা খুলে সবসময় শুয়ের যে জায়গাটা করা হয়েছে সেখানে রাখবি। বাড়ির যারা সকলে আসছে, যারা আর বেরোবে না, তারা জুতোটা খুলে যেখানেই রাখুক না কেন, তোর কাজ হচ্ছে সেই জুতোটাকে তুলে একটা জায়গা প্রপারলি ওয়েতে রেখে দেওয়া। এটা একটা কাজ। প্রতিদিন হয়তো তোর সম্ভব হবে না, যদি হয় তোকে এই কাজটা করতে হবে। ছাদ আছে ধরুন, ছাদটাকে তোকে পরিষ্কার করতে হবে। তুই ঝাঁট দিয়ে পরিষ্কার কর, জল দিয়ে পরিষ্কার কর, যেটা দিয়ে খুশি পরিষ্কার কর, কিন্তু তোকে করতে হবে। অর্থাৎ এই ভালো লাগাগুলো ওকে কিন্তু ওর দায়িত্ববোধকে আরো বাড়াবে এবং ওর মধ্যে এই দায়িত্ববোধের একটা সচেতনতার দিক গড়ে উঠবে। এবং আর একটা কাজ করা হবে যে তোর আর একটা প্রধান দায়িত্ব যেটা থাকছে এবং যেটা আমরা মানে বিশেষ করে আমরা বড়রা যারা, বিশেষ করে মা বাবারা তো আরো বেশি চিন্তিত এইটার বিষয়। কি বিষয় বলুন তো? সেটা হচ্ছে মোবাইল অ্যাডিকশন। এই যে বাড়িতে তুই, তোকে এইটাই নেতৃত্ব দিতে হবে যে বাড়িতে আমরা যারা বড়রা আছি তারা যদি অফ টাইমে বেশি ফোন দেখি, তুই সবসময় আমাদেরকে বলবি যে তোমার অনেকক্ষণ হয়ে গেছে, এক ঘন্টার বেশি হয়ে গেছে, তুমি কিন্তু ফোনটা দেখছো। তুই ফলো করবি যে আমরা কতক্ষণ ফোন দেখছি। তোর কাজ হচ্ছে বলা। এই কথাগুলো আপনাকে বাচ্চাটাকে বোঝাতে হবে। সে থ্রিতে পড়ুক, ফোরে পড়ুক, টুতে পড়ুক, কিন্তু আপনাকে এক ঘন্টা ফোন দেখার পড়ছে, সে কিন্তু কন্টিনিউ যখন আপনাকে বলবে যে এক ঘন্টা বাবা বেশি হয়ে গেছে ফোন দেখছো, মা এক ঘন্টার বেশি তুমি ফোন দেখছো, তখন কিন্তু তাকে বকলে হবে না, এটাকে মাথায় রাখতে হবে। কারণ সে নেতৃত্ব দেওয়ার দেওয়ার যে স্বাধীনতা তাকে দিতে হবে। সে কিন্তু আপনার ভালোর জন্যই বলছে। এবং এখানে আর একটা লজিক কাজ করছে সাইন্টিফিক, সেটা হচ্ছে সেও কিন্তু কখনোই এক ঘন্টার বেশি বা কখনোই সে কিন্তু ফোনের বেশি প্রতি আকর্ষণ হবে না। তার মানে এখানে তার গঠনমূলক একটা পরিবেশ তৈরি হচ্ছে। এই গঠনমূলক পরিবেশটা আপনাকে তাকে তৈরি করে দিতে হবে। আমরা যদি গঠনমূলক পরিবেশটা তাকে তৈরি করে না দিই, তাহলে হয়তো তার মধ্যে অনেক সিস্টেমেটিক প্রবলেম দেখা দেবে। আমরা এই ভুলগুলো প্রচুর করি। তুমি এলে, অর্থাৎ বাচ্চাটা স্কুল থেকে এলো, ব্যাগটাকে ছুঁড়ে ফেলে দিল। আপনি কি করছেন? ব্যাগটাকে গুছিয়ে রাখছেন। তাকে দায়িত্ব দিন, তুমি স্কুল থেকে আসলে প্রপারলি ওয়েতে ব্যাগটা রাখো, জলের বোতলটা রাখো, তোমার খাওয়া দাওয়া তুমি কমপ্লিট করো, জামা কাপড় ছেড়ে এবার তুমি ব্যাগ থেকে বইগুলো বার করে বইয়ের যে টেবিল করা আছে সেখানে রাখো। কোচিনে তুমি যাবে, কোচিনে যাওয়ার আগে কোচিনের যে বই বা খাতা সেটাকে তুমি গুছিয়ে নিয়ে তোমার ব্যাগে দাও। আমাকে যেন বলতে না হয় তুমি কি করছো। ম্যাক্সিমাম স্কুলে একটাই দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনাই বলবো এটা, যে বাচ্চারা এক সময় কমপ্লেন করে টিচারদের, ম্যাম আজকে না আমি না খাতা আনতে ভুলে গেছি, ম্যাম আজকে না আমি পেন্সিল আনতে ভুলে গেছি, ম্যাম আজকে না মা আমাকে না পেন্সিল বক্সটাই দেয়নি।
তাহলে মা পেন্সিল বক্স গুছিয়ে দেবে, মা টিফিন গুছিয়ে দেবে, তবে সেই বাচ্চাটা রেডি হবে। এইটা তার দায়িত্ববোধের মধ্যে বাচ্চাটার অভ্যেসটার সবচেয়ে বাজে অভ্যেসের দিকে নিয়ে যাচ্ছি আমরা। আমাকে যদি দায়িত্ববোধের অভ্যেসটাকে তাকে ঠিক করতে হয়, তাহলে আমাকে মাথায় রাখতে হবে যে বাচ্চাটাকে দায়িত্ববোধটাকে আস্তে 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 বাড়াতে হবে, ছোট ছোট কাজ দিয়ে বাড়িয়ে দিতে হবে। এমন না একসঙ্গে অনেকগুলো কাজ দিতে হবে, না, আপনাকে একটা রুটিন মাফিক বেরোতে হবে। ধরুন আপনি সোমবার থেকে কাজটা শুরু করবেন, অবভিয়াসলি কালকে সোমবার, সোমবার থেকে কাজটা শুরু করবেন। আপনি কালকেই দেখলেন তো ফার্স্টে হচ্ছে যে ও কালকে স্কুল যাবে, ওকে আপনি বইয়ে দিলেন আজকে রাতে, কাল থেকে তোমার নতুন একটা দায়িত্ব থাকবে। কি দায়িত্ব? না, তুমি স্কুল থেকে এসে তোমার বই তুমি স্কুলের ব্যাগ থেকে বার করে তুমি কোচিনের বই তুমি নিজেই গোছাবে, নিজেই কোচিনের জন্য রেডি হবে। রেডি হবে বলতে এই নয় যে তুমি তোমার জামা প্যান্ট পরেই তুমি রেডি হবে, এটা কিন্তু কালকে তোমার, কাল থেকে তোমার শুরু হচ্ছে। এবার দেখুন তিন দিন ফলো করুন কি হচ্ছে দেখুন। যখন দেখছেন যে তিন দিন ফলো করে এই কাজটা বেটার করছে, তখন তাকে আর একটা কাজের দায়িত্ব দিন। আচ্ছা তোমার কোচিনের বইপত্র, আচ্ছা তুমি এরপরে তোমার কাজ হচ্ছে তুমি স্কুল থেকে বাড়ি এসে জলের বোতলগুলো যদি তুমি খালি দেখতে পাও, সেই জলের বোতলগুলোকে তুমি ভরে ফেলবে। যদি সময় থাকে তুমি ভরবে, যদি না থাকে তুমি প্রতিদিন কোচিং থেকে এসে রাত্রিবেলা জলের বোতল ভরবে। অর্থাৎ এখানেও আপনি ওকে একটা দায়িত্ব দিচ্ছেন ছোট ছোট কাজগুলো করা। আচ্ছা এরপরে তোমার আর একটা কাজ হচ্ছে যে তুমি টয়লেটে যখন যাচ্ছ বা বাথরুম বলে আপনাদের বাথরুম তো সবারই আছে, বাথরুম যেখানে যখন যেটা ভাড়া বাড়ি হতো, অনেক ভাড়া বাড়িতে অ্যাটাচ বাথরুম থাকে অনেক, সেখানে তো হয় না, কারণ আমি নিজে ভাড়া বাড়িতে থেকে অভ্যস্ত তাই ব্যাপারটা বলতে পারছি। এখন নয় নিজের বাড়িতে আছি সেটা অন্য ব্যাপার, কিন্তু ছোটবেলাটা ভাড়া বাড়িতেই কেটেছে, তাই জন্য ভাড়া বাড়ির কমন বাথরুমের ব্যাপারটা আমি বুঝি। আহ যদি বলেন যে যারা যারা ভাড়া বাড়িতে থাকে সেখানে বাথরুমে একটা প্রবলেম থাকবেই, কিন্তু ওকে বোঝাতে হবে যে তুমি যেখানে তোমার টুথব্রাশ রাখো, তুমি যেখানে তোমার ব্রাশ রাখো, যেখানে সাবান ফাবান থাকে, সেইগুলো দেখবে প্রপারলি ওয়েতে গুছিয়ে রাখা আছে কিনা। যদি না রাখো তাহলে সেইগুলোকে সাজিয়ে তুমি রাখবে। অর্থাৎ এইগুলো একটা রুটিন মাফিক হলো। এবং যখন দেখবেন এই কাজগুলো সে পারফেক্ট ওয়েতে করছে, তখন আপনি ওকে একটা ডেটাবেস দিয়ে দেবেন পার ডে, একটা রুটিন মাফিক, যে তুমি কি কি কাজগুলো আজকে ভালো করেছো তার একটা টিক করো। দেখবেন তার মধ্যে দায়িত্ববোধটা বেড়ে উঠেছে, দায়িত্ববোধের একটা রুটিন বেড়ে উঠেছে। তো এর থেকে বেটার কিছু হতে পারে না। মোটামুটি বোঝাতে পারলাম। যদি আমি এক কথায় বাচ্চাদের দায়িত্ববোধের সামাপ করি বা ছোট জায়গায় নিয়ে আসি এক কথায় সামাপে, তাহলে আপনাদেরকে বোঝাবো আমি যে এক নম্বর পয়েন্ট, ছোট ছোট কাজের ওদেরকে দিতে দিন, সেই দায়িত্বপূর্ণভাবে সে করুক। দু নম্বর হচ্ছে ছোট ছোট কাজগুলো যখন তারা করবে সেই কাজগুলোর প্রশংসা করুন। তিন নম্বর হচ্ছে তাদেরকে সবসময় ইতিবাচক কথা বলুন, যাতে তারা যাতে সেই দায়িত্ববোধ সম্বন্ধে একটা সচেতন থাকে। চার নম্বর হচ্ছে ভুল থেকে তাদেরকে সংশোধন করার জায়গাটাকে বার করে বোঝাবার চেষ্টা করুন। পাঁচ নম্বর হচ্ছে যখন আপনি প্রশংসা করছেন চেষ্টা করুন তাদেরকে কোনো একটা উপহার দিতে, ছোট হলেও চলবে। ছ নম্বর হচ্ছে গঠনমূলক একটা পরিবেশ তৈরি করুন, যে গঠনমূলক পরিবেশে বাচ্চাদের দায়িত্ববোধ সম্বন্ধে একটা সচেতন চিন্তা তাদের মাথায় সবসময় থাকবে। সাত নম্বর হচ্ছে তাদের সঙ্গে খোলামেলা আলোচনা করুন এবং প্রতিটা কাজ যাতে এই বিষয়টা তারা যেন কাজ করতে পারে। মোটামুটি এইটুকুনি আপনাকে বোঝাতে পারলাম। এবং মাথায় রাখবেন এইটা কিন্তু কন্টিনিউ প্রসেসে চলবে এবং এই কন্টিনিউ প্রসেসে চলা মানে এটা থেকে একটা ভালো রেজাল্ট কিন্তু অবশ্যই বেরিয়ে আসে। ওকে, আজকে লাইভ শেষ করার আগে আমি যেটা করি প্রতিদিন, যে আমি আজকে সারাদিন যা কাজ করেছি, যদি সেই কাজের মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে, সেই কাজের মধ্যে থেকে যদি আমার কোনো ভুল হয়ে থাকে, তার জন্য আমি ইউনিভার্সের কাছে সরি চাইছি, আপনাদের কাছে সরি চাইছি, প্রকৃতির কাছে সরি চাইছি। আমি দুঃখিত সেই সব কাজের জন্য যে কাজগুলো আমার দ্বারা হয়েছে, আমার দ্বারা ভুল হয়েছে, আমি ভুল করেছি বলে সেই কাজগুলো ভুল হয়েছে। সেটা প্রাণী হতে পারে, উদ্ভিদ হতে পারে, যে কেউ হতে পারে। অর্থাৎ সেই কাজের জন্য আমি দুঃখ প্রকাশ করছি। Thank you universe যে তুমি আজকে আমার সঙ্গে ছিলে। Thank you universe, তুমি আমার বাচ্চাদেরকে ভালো রেখেছো, পরিবারকে ভালো রেখেছো, আমার মা বাবাকে ভালো রেখেছো, সবাইকে ভালো রেখেছো, আমার দেশবাসীকে ভালো রেখেছো এবং আমার আশেপাশে যারা আছে তাদেরকে ভালো রেখেছো, ফ্রেন্ড ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে ভালো রেখেছো, ফলোয়ারদের ভালো রেখেছো, তাদের পরিবারকে ভালো রেখেছো। তাই প্রত্যেকের ভালো লাগার জন্য ইউনিভার্স তোমার কাছে আমি thankful. I love you universe. এই কারণে I love you universe যে তুমি, তোমার সঙ্গে সবাই তোমাকে ভীষণ ভালোবাসে, আমরা সবাই তোমাকে ভালোবাসি, কারণ তুমি সবাইকে ভালোবাসো বলে, তুমি সবাইকে ভালো রেখেছো বলে, এই জন্য আমরা সবাই সবাইকে ভালোবাসি। আমরা গ্রেটফুল ইউনিভার্স তোমার কাছে এই কারণে যে তোমরা অর্থাৎ ইউনিভার্সরা, ইউনিভার্স মানে একটা মহাবিশ্ব, সেই ইউনিভার্স তোমরা যে যেরকম রূপেই আমাদের কাছে আছো, তারা প্রত্যেকেই একে অপরের ভালো রাখার চেষ্টা করছে। তাই না গ্রেটফুল যে আজকে আমাকে, আমি যে নিঃশ্বাস নিচ্ছি, আজকে দিনটা যে আমি ভালোভাবে শুরু করেছি সেটা তোমার জন্য, তাই না আমি গ্রেটফুল। আজকের দিন রাত্রি যে এত সুন্দর হয়েছে তার জন্য আমি ধন্যবাদ জানাই তোমাকে। আমি গ্রেটফুল ইউনিভার্স এইসব কারণের জন্য। আমি গ্রেটফুল এই কারণে যে আগামী দিন আমি সুযোগ পাবো, তুমি আমাকে সুযোগ করে দেবে নতুন দিনকে, নতুন সূর্যকে দেখার জন্য। I am grateful for universe যে এতটা বছর, এতটা দিন, এতটা সময় এবং এই বয়স পর্যন্ত তুমি আমার সঙ্গে ছিলে বলে। আমি গ্রেটফুল এই কারণে যে তুমি আমার আইডিয়াগুলোকে পারফেক্ট ওয়েতে নিয়ে যাচ্ছ। আমি গ্রেটফুল এই কারণে যে মানুষের যে প্রপার ওয়েতে যে পজিটিভ থিঙ্কিংগুলো সেইগুলোকে ভালো দিকে নিয়ে যাচ্ছ। I am grateful universe. এটা আমার প্রতিদিনের affirmations, online, on camera, on live আমি এই অ্যাফার্মেশনসগুলো করি। আপনারাও চাইলে করতে পারেন, আমার সঙ্গে কোনো বাধা বিপত্তি নেই। শুধু মনের ভেতর থেকে একটা ফিলিংস আসে, বেটার ফিলিংস, যে বেটার ফিলিংসের মধ্যে থেকে আপনি আমি সবাই একে অপরের সঙ্গে মিলে মিশে একাকার হয়ে যাব। যদি মিলে মিশে আমরা একাকার হতে পারি, বেটার ফিল আসতে পারি, তাহলে কোনো কাজই আমাদের কাছে কঠিন মনে হবে না। প্রত্যেকটা কাজই আমাদের কাছে সাফল্যের সেই চূড়াতে আমরা নিজেদেরকে পৌঁছে দেব। এই সাফল্যের চূড়া থেকে আমরা নিজেদেরকে একটা জায়গায় প্রমাণ করার সুযোগ পাব। আসুন সবাই মিলে এই সুন্দর পরিবেশকে তৈরি করি। সেই সুন্দর পরিবেশে আমাদের ছোট ছোট বাচ্চারা থাকবে, সেই সুন্দর পরিবেশে আমরা তাদেরকে গিফট করি। এটা কি আমরা পারি না একটা সুন্দর পরিবেশ তাদেরকে গিফট করতে? পারি তো, কেন করছি না? কিসের বাধায় আমরা আটকাচ্ছি? ভাবুন একবার, চিন্তা করুন এবং এগিয়ে আসুন, গিফট করুন তাদেরকে। New thing, new atmosphere, new involvement, new ideas, new creativity, new ability and new the power of strength to gift it to our child and whole universe to do. And so আজকের life, today life is finishing and ending, অর্থাৎ আমরা যখন শেষের দিকে এসে গেছি, শেষে যাওয়ার আগে শুধু এইটুকুনি বলবো আপনাদের, ভালো থাকুন, ভালো থাকবেন। কালকের লাইফ শুরু করব বা সন্তানদের আচরণের কেন পরিবর্তন হয় সেটা বিষয়, যে সন্তানদের আচরণটা কেন পরিবর্তন হচ্ছে, এর পরিবর্তনের পেছনে কারণটা কি, আমরাই সেই কারণ, সেই কারণগুলো আমি খুঁজে বার করছি। সেটা নিয়ে কালকের লাইভ রাত্রি দশটা আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকছেন, ভালো থাকবেন। Good night.